আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আমি আজকে আসছি একটি প্রজেক্ট ভিজিট করতে, যে প্রজেক্টটা জানি তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে সম্পূর্ণ প্রজেক্টটা সম্পূর্ণ প্রজেক্টটা কাজ হচ্ছে। এখানে আগেও অনেক আগেও এইরকম দুইটা প্রজেক্ট কাজ কমপ্লিট হয়েছে, এখনও আবার এই যে তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। এই প্রজেক্টটা হলো গাজীপুর কাপাসিয়া কপালেশ্বর কপালেশ্বর লুটু কোম্পানি লুটু কোম্পানি। এই যে আপনারা দেখতে থাকেন কত সুন্দর বিশাল প্রজেক্ট, এই কত সুন্দর বিশাল বড় প্রজেক্ট। এটা কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে কাজ হচ্ছে। এই যে এই পাশ এই পাশ দুইটা পাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্লক দিয়ে কাজ হচ্ছে। আপনারা যারা আপনারা যারা বিশাল বড় বড় কোম্পানি বাউন্ডারি বা প্রজেক্ট করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হল ব্লকগুলো কিন্তু দেখেন এটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। এই ব্লকগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী, ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী। তবে তানভীর কংক্রিট হল ব্লকগুলো একটু আনফিনিশিং হবে, কারণ এটা সম্পূর্ণ পাথরের তৈরি হওয়ার কারণে এটা একটু আনফিনিশিং আনফিনিশিং। তবে ব্লকগুলো অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। যারা ব্লক দিয়ে ব্লক দিয়ে বাউন্ডারি, বাসা বাড়ি বাউন্ডারি অথবা এইরকম প্রজেক্ট করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আপনাদেরকে ওয়ালের গাঁথনিগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এই ওয়ালের গাঁথনিগুলো অত্যন্ত সুন্দর হয়েছে, কারণ এটা কোনো প্লাস্টার করা হবে না বিধায় এই ওয়ালের গাঁথনিগুলো অত্যন্ত সুন্দরভাবে গাঁথনি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ব্লকের ওয়াল যে কিভাবে গাঁথে তাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালের গাঁথনিগুলো, এই ওয়ালের গাঁথনিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। এই প্রজেক্টে প্রায় এই প্রজেক্টের মধ্যে প্রায় দশ হাজার ব্লকের মতো লাগতেছে। তাছাড়া এটা ছাড়া অপোজিট সাইড আরও দুইটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে। এখন আমি আপনাদেরকে এই যে ব্লকগুলো গ্যানিং মেশিন দিয়ে কাটতেছে এগুলো দেখাবো, তাছাড়া কেমন করে গাঁথনি করতেছে তাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন।
এই যে ব্লকগুলো গাঁথনি করার পরে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো কিন্তু আজকের গাঁথনি। এই যে দেখতে পাচ্ছেন উপরের যে লেয়ারটা এটা কিন্তু আজকের গাঁথনি, আর নিচে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের গাঁথনি। এই যে আজকের গাঁথনি যেটা এবং আগের গাঁথনি যেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এই যে ছয়টা ব্লক করে একবারে গাঁথনি কমপ্লিট করছে। এখন ছয়টার উপর থেকে আবার এই যে নতুন করে গাঁথনি করতেছে। এই যে ব্লকগুলো গাঁথনি করে ছয়টার উপর থেকে আবার নতুন করে গাঁথনি করতেছে। আর এই যে নিচে যে ব্লকগুলো, এই ব্লকগুলো ছয় পিস করে আগে গাঁথনি করা হয়েছে। এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা কিন্তু বিশাল একটা প্রজেক্ট। এটা সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে কাজ হবে। এই যে দেখতে অপোজিট সাইড যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে আগে করা হয়েছে। এই যে এই পাশে একটা ওয়াল দেখতে পাচ্ছেন, আর অপোজিট এটা কিন্তু আরেক পাশে আরেকটা ওয়াল, এটা কিন্তু আরেকটা প্রজেক্ট। এরকমই বিশাল বড় আরেকটা প্রজেক্ট। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো শপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।